শীতের অন্যতম অনুষঙ্গ খেজুরের গুড় প্রতিবারই থাকে ব্যাপক চাহিদা। চুয়াডাঙ্গা থেকে পূরণ হয় যার অধিকাংশ। জেলার সরোজগঞ্জে বসে বিশাল গুড়ের হাট। সপ্তাহের দুদিন গুড় ভর্তি কলস আর ভারে গোটা প্রাঙ্গণ ভরে ওঠে। কিন্তু রয়েছে নির্ভেজাল গুড় চেনার কঠিন পরীক্ষাও। গুড়ের মান ও ঐতিহ্য ধরে রাখতে কাজ করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চুয়াডাঙ্গার সরোজগঞ্জ হাট, কলস আর ভারভর্তি গুড়, ভিড় জমিয়েছেন ক্রেতা বিক্রেতারা, জমজমাট বেচা কেনাও। তবে নির্ভেজাল গুড় চেনা সহজ নয়। দেখতে চোখ জোড়ানো হলেও রয়েছে ভেজালের মিশ্রণ। হাজার হাজার টন গুড়ের ভিড়ে আসল আর ভেজাল নির্ণয় করতে ব্যবহার করা হয় কাঠি। রং আর স্বাদের ব্যবধানে যাচাই হয় গুণগত মানের।
যেটা গুড়টা হচ্ছে আপনার চিনিওয়ালা গুড় হবে, সেই গুড়টা হবে সাদা, প্লাস সেই গুড়ে যদি এরকম ডলা, হাতে যদি একটু গুড় নিয়ে ডলা দেওয়া হয় তাহলে ক্যাশ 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 শব্দ আসবে। এইটা এইটা হচ্ছে বালি বালি, এটা হচ্ছে আপনার চিনিওয়ালা গুড়।
ব্যাপারীরা ওই লাল গুড় আসলে হচ্ছে গুড় হচ্ছে কিনতে চায় না, ওই চিনিটা দিলে এটা ফ্রেশ হয়।
চিনি বাদে যদি গুড় খাওয়া হয়, যদি সেই গুড়ের দাম যদি তিনশো টাকা কেজি হয়, তাও ভালো, তাও সে গুড়টা মানে কঠিন স্বাদ লাগবে।
প্রতি বছরই বাড়ছে গুড়ের চাহিদা, সেই সাথে বাড়ছে ভেজাল মেশানোর প্রবণতাও। গুড়ের রং আকর্ষণীয় করতে চিনি মেশানোর প্রয়োজন হয়, তবে চিনিমুক্ত গুড় কিনতে গুনতে হয় বাড়তি দামও।
চিনির পরিমাণটা গৃহস্থ একটু মানে দিচ্ছে, যার জন্য গুড়ের মা মানটা একটু কমে যাচ্ছে, কিন্তু গুড়ের আমদানিটা বেশি হচ্ছে।
যে গুড়ের ভিতরে চিনি নাই সেটার চাহিদা বেশি, এই জন্যই চাহিদা বেশি। সেটা গ্রাম থেকেই যারা জানে তারা গ্রাম থেকেই কিনে নিয়ে যায়।
কিছু কিছু কৃষক আছে তারা মানে বারো আনাই চিনি বানায় নিয়ে আসে, আর কিছু কিছু কৃষক আছে ভালো, আমরা বাইকে ভালোগুলোই কিনি, আমরা কমা গুড় কিনি কিনি নিই।
গত বছর যে ভাড়গুলো বেচছিলাম আপনার পনেরোশো, ষোলোশো, সতেরোশো, এবার আঠারো, উনিশ, দু হাজার একুশশো পর্যন্ত বিক্রি হচ্ছে এবং গুড়ের মানও অনেক সুন্দর হয়েছে।
ভেজাল মিশ্রণে খ্যাতি হারাতে পারে চুয়াডাঙ্গার গুড়, এ নিয়ে রয়েছে শঙ্কাও। নির্ভেজাল গুড় উৎপাদনে গাছি ও ব্যবসায়ীদের পরামর্শ ও সচেতন করছে কৃষি বিপণন অধিদপ্তর।
বাজারে বা কৃষকের কাছে সরাসরি যে তাদের সাথে পরামর্শ করা হচ্ছে, পরামর্শ দেওয়া হচ্ছে যে চিনি না মিশাইয়ে আপনারা এই চুয়াডাঙ্গা জেলার সঠিক গুড়টা বাজারে নিয়ে এসে অভ্যস্ত করেন, যাতে আপনাদের মার্কেটটা সারা বাংলাদেশের লোক যখন জানতে পারবে না চিনি না মিশালে খাঁটি গুড়টা পাওয়া যায়, তখন ওই যে কালার ছাড়াই ওরা কিনে সবাই হলো খাওয়ার জন্য চেষ্টা করে।
সপ্তাহে শুক্র ও সোমবার বসে সরোজগঞ্জ গুড়ের হাট। প্রতি মৌসুমে বেচাকেনা হয় অন্তত বিশ কোটি টাকার। Jisan Ahmed, Jamuna news, Chuadanga.